রচনা ব্যানার্জি দিদি নাম্বার ওয়ান। দিদি নাম্বার ওয়ান রচনা ব্যানার্জিকে লোকসভা নির্বাচনের টিকিট দিয়ে খানিকটা চমকে দিয়েছিলেন গোটা রাজ্যকে। এটা তার মাস্টারস্ট্রোকও ছিল, এমনই কিন্তু মনে করেন রাজনৈতিক মহল। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি লোকসভা ভোটে একের পর এক চমক দিয়েছিলেন। কীর্তি আজাদ থেকে শুরু করে ইউসুফ পাঠান, রচনা ব্যানার্জি একের পর এক চমক। তবে রচনা ব্যানার্জিকে নিয়ে কিন্তু হাইপটা ছিল সর্বোচ্চ। রচনা ব্যানার্জি লোকসভা ভোটে ম্যাজিক করে দেখিয়েছিলেন। লকেট চ্যাটার্জিকে হারিয়ে প্রথমবারের জন্য সাংসদ হয়েছিলেন রচনা ব্যানার্জি। তবে রচনা ব্যানার্জিকে নিয়ে বিতর্ক কিন্তু চলছিলই। একাধিকবার বেফাস মন্তব্য, একাধিকবার আলপটকা মন্তব্যের জন্য হাসির খোরাক হয়েছিলেন এবং তাকে নিয়ে ট্রোলও কিন্তু সোশ্যাল মিডিয়ায় কম হয়নি। তবে এই মুহূর্তে তৃণমূলের অন্দরে চরম বিপাকে রচনা ব্যানার্জি। বিধায়ক অসিত ব্যানার্জি ভার্সেস রচনা ব্যানার্জি, একটা ঠান্ডা যুদ্ধ যে দীর্ঘদিন ধরে চলছে, সেই যুদ্ধটা কিন্তু একেবারে চরম আকার নিয়েছে। রচনা ব্যানার্জি বিদ্যালয়ে স্মার্ট ক্লাসরুম তৈরির জন্য যে নির্দেশ এবং যে সাংসদ তহবিল থেকে টাকা দিয়েছিলেন, সেটা নিয়ে কিন্তু ক্ষোভ উগড়ে দিয়েছেন বিধায়ক অসিত মজুমদার। তিনি রীতিমতো বিস্ফোরক দাবি করেছেন, কার নির্দেশে এই স্মার্ট ক্লাস করছেন। তিনি নাকি অকথ্য ভাষায় বিদ্যালয়ের শিক্ষিকাদের গালিগালাজ করেছেন, এমনই কিন্তু অভিযোগ শিক্ষিকাদের রচনা ব্যানার্জির কাছে। তারপর পরে কিন্তু রচনা ব্যানার্জি ফুঁসে উঠে চ্যালেঞ্জ ছুড়েছিলেন, আমি কাজ করব, কার কত দম আছে আটকে দেখান, শেষ থেকেই ছাড়বো, এমনই কিন্তু হুঁশিয়ারি দিয়েছিলেন রচনা ব্যানার্জি। আর রচনা ব্যানার্জির এই হুঁশিয়ারির পরপরই কিন্তু এবার একেবারে চরম পদক্ষেপ কালীঘাটে। রচনা ব্যানার্জির বিরুদ্ধে কড়া অ্যাকশন শুরু করে দিল কালীঘাটে, এমনই কিন্তু খবর উঠে আসছে। রচনা ব্যানার্জির বিরুদ্ধে কড়া স্টেপ, অভিষেক ব্যানার্জির কাছে গেল রিপোর্ট, নালিশ, অভিযোগ। তাহলে কি রচনা ব্যানার্জির বিরুদ্ধে এবার কড়া পদক্ষেপ নেবেন অভিষেক ব্যানার্জি, মমতা ব্যানার্জি? যা খবর উঠে আসছে তাতেই কিন্তু রীতিমতো তোলপাড়। দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন আসন্ন। তবে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে রীতিমতো একেবারে গোষ্ঠীদ্বন্দ্বে, অন্তর্দ্বন্দ্বে, গৃহযুদ্ধে জেরবার তৃণমূল কংগ্রেস শাসক দল। গৃহযুদ্ধ যেন কিছুতেই থামানো যাচ্ছে না। একে অপরের বিরুদ্ধে তোপ দাগা, আলপটকা মন্তব্য, অস্বস্তি ক্রমেই বাড়িয়ে চলেছে। শাসক বিরোধী তরজা এটা স্বাভাবিক ব্যাপার, কিন্তু নিজেদের মধ্যে ঘরোয়া বিবাদ, ঘরোয়া যুদ্ধ এ যেন ব্যাপক আকার ধারণ করেছে। অস্বস্তিতে মমতা ব্যানার্জি, তার মধ্যেই কিন্তু এবার অ্যাকশন শুরু রচনা ব্যানার্জির বিরুদ্ধে। রচনা বন্দ্যোপাধ্যায়ের আচরণ নিয়ে দলের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে নালিশ ঠুকলেন অসিত মজুমদার।
একথা নিজেই জানিয়েছেন চুঁচুড়া তৃণমূল বিধায়ক অসিত। শুধু অভিষেককেই নয়, দলের রাজ্য সভাপতি সুব্রত বক্সী, রাজ্যের মন্ত্রী ফিরহাদ হাকিমের কাছেও অভিযোগ করেছেন বলে জানান বিধায়ক। চুঁচুড়ার বাণী মন্দির স্কুলে স্মার্ট ক্লাস তৈরিকে কেন্দ্র করে হুগলির সাংসদ রচনার সঙ্গে অসিতের দ্বন্দ্ব প্রকাশ্যে এসেছে। সাংসদ তহবিলের টাকায় স্মার্ট ক্লাস তৈরি হচ্ছে দেখে তা নিয়ে স্কুলে গিয়ে তাণ্ডব, প্রধান শিক্ষিকাকে গালিগালাজ করার অভিযোগ উঠেছে বিধায়কের বিরুদ্ধে। তা নিয়ে ক্ষোভ উগড়ে দিয়ে বিধায়ককে পাল্টা হুঁশিয়ারি দিয়ে চ্যালেঞ্জ ছুড়েছিলেন রচনা। বলেছিলেন, আগামী দিনেও আমি স্মার্ট ক্লাসরুম করব, স্কুলের পাশে থাকব, মানুষের পাশে থাকব, কথা দিলাম, কার কত দম আছে আমাকে আটকে দেখাক। দলের কারো সম্পর্কে এভাবে প্রকাশ্যে ক্ষোভ উগড়ে দেওয়া নিয়ে আপত্তি তুলেছেন অসিত। তার বক্তব্য, প্রথমত তিনি স্কুলে কাউকে গালিগালাজ করেননি, দ্বিতীয়ত সাংসদের যদি সত্যিই কোনো অভিযোগ থেকে থাকে তাহলে তিনি তা বিধায়ককে ফোন করেও জানাতে পারতেন কিংবা দলীয় নেতৃত্বকে বলতে পারতেন। এভাবে প্রকাশ্যে বলাটা ঠিক হয়নি। অসিতের কথায়, সাংসদ কেন আমার সঙ্গে কথা না বলে সাংবাদিকদের জানালেন ব্যাপারটা, সেটা উনিই বলতে পারবেন। উনি দলের সাংসদ, আমি আর দীর্ঘ দিন ধরে দল করি, উনি আমার মেয়ের মতো। উনি কি করলেন কি বললেন তাতে আমার কিচ্ছু যায় আসে না। ঈশ্বরের কাছে কামনা করি উনি ভালো করে কাজ করুন। বিধায়কের দাবি, সাংসদকে কেউ ভুল বুঝিয়েছেন, তাই তিনি এই ধরনের কথা বলছেন। রাজ্য নেতৃত্বের পাশাপাশি জেলা নেতৃত্বকেও বিষয়টি সম্পর্কে অবগত করেছেন বলে জানান অসিত। তিনি বলেন, আমার সামনে কেউ যদি বেআইনি কিছু কাজ করে, অনিয়ম করে, তাহলে আমি একশো বার তার প্রতিবাদ করব। প্রসঙ্গত, অসিতের বিরুদ্ধে স্কুলে গিয়ে ঝামেলা করার অভিযোগ ওঠার পরই বৃহস্পতিবার স্কুল পরিদর্শনে গিয়েছিলেন রচনা। সেখানে তার কাছে বিধায়কের আচরণ নিয়ে ক্ষোভ উগড়ে দেন শিক্ষিকারা। তারপরই রচনা বলেন, আমার কাছে এটা আশ্চর্যজনক একটা ঘটনা, আমি বাগরুদ্ধ, কিছু বলার ভাষা পাচ্ছি না। আমি অবাক হয়ে গেলাম এটা শুনে যে তৃণমূল বিধায়ক এখানে এসে শিক্ষিকাদের অশ্রাব্য ভাষায় গালিগালাজ করেছেন। কেন সাংসদ তহবিলের টাকায় এই স্মার্ট ক্লাসরুম দেওয়া হলো তা নিয়ে উনি চিৎকার চেঁচামেচি করেছেন, কাগজ দেখাতে বলেছেন, কে অনুমতি দিয়েছে জানাতে বলেছেন। অসিতের অবশ্য বক্তব্য, তিনি স্কুলের পরিচালনা সমিতির সদস্য, অথচ তাকে না জানিয়েই স্কুলের কাজ চলছে। স্কুলের সভাপতিও সে বিষয়ে কিছু জানতেন না। বিধায়কের কথায়, আমাকে এক অভিভাবক ফোন করেছিলেন, বাইরে থেকে চারটে ছেলে এসে কাজ করছে, যদি কিছু ঘটে যায় তখন নিরাপত্তার দায় কে নেবে? যারা কাজ করছিল তাদের পরিচয়পত্র জমা রাখা উচিত ছিল কিনা জিজ্ঞেস করেছিলাম। অসিতের বক্তব্য, তিনি কাউকে গালিগালাজ করেননি, উচ্চস্বরে কথা বলেছেন মাত্র। প্রধান শিক্ষিকার উদ্দেশ্যেও তিনি বলেন, স্কুলের কোনো মেয়ের যদি কিছু হয়ে যায় তাহলে সরকারের মুখ পুড়বে, আপনার মাইনে এক টাকাও কমবে না। এটা বলা যদি আমার অন্যায় হয় তাহলে এই অন্যায় বারবার করব, এমনই কিন্তু বিস্ফোরক দাবি করলেন অসিত মজুমদার। সাথে সাথে রচনা ব্যানার্জির বিরুদ্ধে কড়া পদক্ষেপ। শুধু অভিষেক ব্যানার্জি, তৃণমূল হাইকমান্ড, সুব্রত বক্সী, ফিরহাদ হাকিম সহ একাধিক হাইকমান্ডকে, উচ্চ নেতৃত্বকে অভিযোগ জানানো হয়েছে রচনা ব্যানার্জির বিরুদ্ধে। রচনা ব্যানার্জি সংবাদ মাধ্যমের সামনে যে বেফাস মন্তব্য করেছেন এবং বিধায়কের বিরুদ্ধে যে ক্ষোভ উগড়ে দিয়েছেন, সেটা করে তিনি ভুল করেছেন। তিনি কেন সংবাদ মাধ্যমের সামনে এই ধরনের মন্তব্য করলেন, কেন বিধায়ককে ফোন করে বললেন না, প্রশ্ন তুলে দিয়েছেন বিধায়ক। এবং দলীয় শৃঙ্খলা ভঙ্গের কিন্তু একটা অভিযোগ তুলেছেন রচনা ব্যানার্জির বিরুদ্ধে এবং তার সাথে সাথে রচনা বন্দ্যোপাধ্যায়ের আচরণ সেটা কিন্তু দুর্ভাগ্যজনক, এমন কিন্তু দাবি করেছেন। অভিষেক ব্যানার্জির কাছে পদক্ষেপের জন্য আর্জি জানিয়েছেন। অর্থাৎ দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে কিন্তু রীতিমতো তোলপাড় একেবারে গোটা রাজ্য। যখন রাজনৈতিক উত্তাপ ধীরে ধীরে বাড়ছে, ক্রমেই বাড়ছে, ঠিক সেই মুহূর্তে তৃণমূলের অন্দরে বিবাদ যেন একেবারে চরমে ব্যাপক আকার ধারণ নিয়েছে। এবার রচনা ব্যানার্জি ভার্সেস বিধায়ক অসিত মজুমদার, যে ঠান্ডা যুদ্ধ, যে বিবাদ চলছে, তৃণমূল সেনাপতি second in command Abhishek Banerjee, Mamata Banerjee এবং দলের হাই কমান্ড কি পদক্ষেপ নেন? রচনাকে কি কোনো চরম বার্তা দেওয়া হবে দলের তরফ থেকে? রচনার বিরুদ্ধে কি কোনো কড়া স্টেপ নেওয়া হবে, নাকি বিধায়ক অসিত মজুমদার কি কোনো কড়া বার্তা দেওয়া হবে? সত্যিই কি বিধায়ক অসিত মজুমদার তিনি স্কুলে গিয়ে অশ্রাব্য ভাষায় গালিগালাজ করেছিলেন শিক্ষিকাদের? যে অভিযোগটা করেছেন রচনা ব্যানার্জি, যে অভিযোগটা করেছেন বিদ্যালয়ের শিক্ষিকারা, ঠিক কি ঘটেছিল? অন্তর্তদন্ত কি করবে তৃণমূল হাইকমান্ড? নির্দেশ কি দেবেন অভিষেক ব্যানার্জি? কি হতে চলেছে? রচনা ব্যানার্জি কি আরো কোণঠাসা হয়ে যাচ্ছেন তৃণমূলে? কি হতে চলেছে সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।